আমরা যাচ্ছি কোন পথে, এই শিরোনামে আমরা ধারাবাহিকভাবে বেশ কিছু আলোচনার ইউটিউবে করব। আপনাদের সাথে বরাবরের মতোই আমি আছি মাসুদুল হাসান রনি, এবং আমার সাথে আছেন বিশিষ্ট সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক মঞ্জুর এহসান চৌধুরী, সবার কাছে পরিচিত মিঠু নামে। আজকে আমরা আলোচনা করতে চাই সাম্প্রতিক সময়ে গত এক সপ্তাহ আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকা সফরে তিনি গিয়েছিলেন এবং ট্রাম্পের সাথে তার যে আলোচনা হয়েছে এবং প্রেস কনফারেন্সে বাংলাদেশ প্রসঙ্গ এসেছে, সেই সব বিষয় নিয়ে আমরা একটু বিস্তারিত জানতে চাই। মূল মোদ্দা কথা হচ্ছে ট্রাম্প ও মোদির এই সাক্ষাৎ ও বাংলাদেশের অর্থনীতি এবং রাজনীতির প্রভাব কতটুকু পড়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণ এশিয়ার রাজনীতি কোন পথে। আজকে শুরুতেই আমরা এই বিষয়ে কথা বলি। প্রথমে একটু আপনার কাছে জানতে চাচ্ছি, নরেন্দ্র মোদীর আমেরিকা সফরে বাংলাদেশ প্রসঙ্গ এসেছে এবং ভারতীয় গণমাধ্যমের একজন তাদের প্রেস কনফারেন্সে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করেছিলেন ডিপ স্টেটের ভূমিকা নিয়ে, জুলাই আগস্ট এবং ফ্যাসিবাদ বিরোধী যে বাংলাদেশে মুভমেন্ট হয়েছে সেখানে ফ্যাসিবাদ উৎখাতে ডিপ স্টেটের ভূমিকা কি ছিল, এই নিয়ে আমরা দেখেছি দুই দেশের গণমাধ্যমে এক একজন এক এক রকম ব্যাখ্যা দিয়েছেন ট্রাম্পের উত্তরটি নিয়ে, এবং এটা নিয়ে বেশ তোলপাড়ও চলছে। এই বিষয়টি আপনার দৃষ্টিকোণ থেকে একটু বিশ্লেষণ যদি আমরা শুনতে চাই।
সর্বপ্রথমে যে জিনিসটা বলা উচিত সেটা হচ্ছে যে যে সাংবাদিক এই প্রশ্নটি করেছিলেন সে সাংবাদিক যে গদি মিডিয়ার সাংবাদিক, এর মানে ভারতীয় ভাষায় গদি মিডিয়ার সাংবাদিক, এই সম্পর্কে কোনো সন্দেহ নেই। কেননা তিনি কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে টার্গেট করেই প্রশ্নটা করেছিলেন। আর সবচেয়ে হাস্যকর ব্যাপার হচ্ছে, যদি একটু বিশ্লেষণ করা যায়, আপনার হয়তো মনে আছে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত পিনাক রঞ্জন চক্রবর্তী, সাবেক হ্যাঁ সাবেক পিনাক রঞ্জন চক্রবর্তী একটি একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে বাংলাদেশের থেকে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পালিয়ে গেছেন
সাবেক পিটার হাসের ইঙ্গিত করেছিলেন, যদিও পিটার হাস সে সময়
পিটার হাস, হ্যাঁ পিটার হাসকে ইঙ্গিত করে শ্রীলঙ্কাতে গেছিলেন, শ্রীলঙ্কাতে ছুটিতে গেছিলেন, তো পালিয়ে গেছিলেন।
ছুটিতে গিয়েছিলেন।
কেন পালিয়ে গেছিলেন? কেননা ভারত যে ভূমিকায় ছিল আমাদের দেশের রাজনীতিতে এবং এবং সে অর্থনীতি এবং সর্বক্ষেত্রে, এবং এই যে হাসিনা রিজম এবং আওয়ামী লীগকে যেভাবে তারা নিজেরা নিজের কুক্ষিগত করে তাদের স্বার্থ আদায়ের চেষ্টা করেছিল, সেই স্বার্থের কারণে আমেরিকাকে, যুক্তরাষ্ট্রকে তারা বোঝাতে সক্ষম হয়েছে যে যে এটা আমাদের এলাকার রিজনাল পলিটিক্স, এই পলিটিক্সের মধ্যে তোমরা নাক গলাবে না।
অর্থনীতি এবং সর্বক্ষেত্রে।
এখানে উল্লেখ করা যেতে পারে যে বাংলাদেশে চব্বিশের জানুয়ারি নির্বাচনের আগে আমেরিকা বিভিন্ন প্রকার শর্ত আরোপ করেছিল। এই শর্তর প্রেক্ষিতে আমেরিকান স্যাংশন পাওয়ার একটা সম্ভাবনা ছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেল নির্বাচন তো আমরা সবাই জানি যে কিরকম নির্বাচন হয়েছে। সেই নির্বাচন আমির আমির নির্বাচনের পর কোনো যুক্তরাষ্ট্রের কোনো অ্যাকশন এর উপরে হয়নি, এটা স্পষ্ট। কারণ হচ্ছে ভারত এটা যুক্তরাষ্ট্রকে বোঝাতে সক্ষম হয়েছিল যে এটা আমাদের রিজনাল ম্যাটার, আমরা এই রিজনাল ম্যাটারকে আমাদের মতন করে দেখতে চাই। ঠিক একই রকম ভাবে ট্রাম্প ওই কথাটির জবাব দিয়ে দিছে। এর মধ্যে উল্লেখযোগ্য আমরা বলতে চাই, এই ভারতের কান্ধে বসে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী, পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি উনি বলেছিলেন যে সাত সমুদ্র তেরো নদী পার দিয়ে আমেরিকায় যাওয়ার কি দরকার। তারপর আরেকটি কথা বলেছেন, ভারতে যেও বলেছেন, তার আগেও বলেছেন, সেটা হচ্ছে একজন সাদা চামড়ার লোক নাকি তাকে সেন্ট মার্টিন দ্বীপ দিতে বলেছিল, সেন্ট মার্টিন দ্বীপ দিলে নাকি তিনি ইলেকশন থেকে হারতেন না। মানে সেন্ট মার্টিন দ্বীপের সঙ্গে তার ইলেকশনের সম্পর্ক আছে, তিনি জিতা হারা বা তার ক্ষমতা।
এটা দুই হাজার এক নির্বাচন প্রসঙ্গে, দুই হাজার এক।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার এক না দুই হাজার চোদ্দ চব্বিশ, দুই হাজার একে কোনো নির্বাচন হয়নি, চব্বিশে নির্বাচন হয়েছে, আঠারোতে নির্বাচন হয়েছে। যাই হোক, তো এই প্রশ্ন করার পরে ট্রাম্প যে উত্তরটা দিয়েছে সেই উত্তরটা অনেকে অনেকভাবে ব্যাখ্যা করেছেন, কিন্তু খুব চমৎকার উত্তর। আসলে যুক্তরাষ্ট্রের সরকার পরিবর্তন হয়, কিন্তু যুক্তরাষ্ট্রের যে বৈদেশিক নীতি এটা খুব একটা পরিবর্তন হয় না। যেটা তাদের স্বার্থে থাকে সেটা তারা রাখে, আর যেটা তার স্বার্থ বিরুদ্ধে যায় সেটা তারা পরিত্যাগ করে, আবার নতুন নতুন স্বার্থ তারা অন্তর্ভুক্ত করে সেখানে। মজার জিনিস হচ্ছে যে ট্রাম্পকে যখন এই প্রশ্ন যখন মোদীকে একজন গদি মিডিয়ার সাংবাদিক করলেন, ঠিক ট্রাম্প তার উত্তর দিলেন, শত বছর ধরে ভারত বাংলাদেশের রাজনীতিতে নাক গলাচ্ছেন। এবার কথাটা এরকম আর কি। সুতরাং এই ব্যাপারে ওনাকেই জিজ্ঞাসা করুন, আমি আর কি বলবো।
তার মানে বলটা ওনার কোর্টে দিয়ে দিল। সেই সেই কথাটা সেই কথাটা মনে রাখতে হবে কিন্তু, সেই কথাটা ওই যে এটা আমাদের রিজনাল পলিটিক্স, বাংলাদেশের ব্যাপারটা আমরা দেখবো, আপনারা চুপ করে যান। এই যে আমেরিকা যে লম্পজম্প করছিল আমাদের দেশে, পিটার হাস বলছিল যে এটা করলে স্যাংশন দেবো, ওটা করলে স্যাংশন দেবো, এই স্যাংশন লম্পজম্প বন্ধ করাইছে ভারত। পিনাক রঞ্জন চক্রবর্তী সেটার প্রমাণ দিয়েছে। সেই প্রেক্ষিতে কিন্তু এই উত্তরটা ঠিক ঠিক তার পাল্টা জবাব যে উনি বলবেন। খুব ট্যাক্টফুলি মোদী কিন্তু কোনো কিছুই বলেননি বাংলাদেশ প্রসঙ্গে, প্রশ্নটাও করেননি, কেননা উনি গদি মোদী আর সাংবাদিক, উনি কিন্তু দ্বিতীয়বার মোদীকে এই প্রশ্নটা করতে পারতেন, কিন্তু সে দ্বিতীয়বার এই প্রশ্নটি করেননি। সুতরাং অবস্থা একেবারে পরিষ্কার যে যুক্তরাষ্ট্রের বাংলাদেশ প্রসঙ্গে কোনো পরিবর্তন হয়নি এখনো, এটা স্পষ্ট, এ থেকে বোঝা যায়।
পরিবর্তন হবে না। তাহলে আপনি কি বলতে চাচ্ছেন মোদির সাথে যে ট্রাম্পের আলোচনা যতটুকু বাংলাদেশ প্রসঙ্গ সাংবাদিকদের মাধ্যমে এসেছে, তাতে কি মনে হয় বাংলাদেশের রাজনীতিতে ভারত আগের মতো ভূমিকা, বাংলাদেশের রাজনীতি অর্থনীতিতে তার ভূমিকা বা প্রভাব বিস্তার করতে পারবে? আপনার ধারণা কি?
অসম্ভব ব্যাপার, এখন আর তো এটা সম্ভব না। বাংলাদেশের আর সংখ্যাগরিষ্ঠ জনগণ ভারতের কাছ ভারতের নিয়ন্ত্রণ থেকে মুক্তি পাওয়ার আন্দোলন করেছে এবং এই জুলাই অভ্যুত্থানের যে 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 চেতনা ছিল, চেতনার মধ্যে কিন্তু ভারত থেকে আমাদেরকে, ভারতের আগ্রাসন থেকে আমাদের মুক্তি করার একটা চেতনা ছিল।
চেতনা
সেই চেতনার থেকেই কিন্তু আমরা এই আন্দোলন করেছি।
না, আমরা তো ওমানে মাসকাটে যে দুদিন আগে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রী জয়সল জয়সল শঙ্কর তার সাথে একটা বৈঠক হলো এবং দুইজনের স্টেটমেন্ট আমরা দেখলাম, আমরা ঢাকা এবং দিল্লির মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, প্রতিবেশী দেশে ভারত
জয়শঙ্কর রায়, এটা তো সব এটা এটা তো সবসময় আমরা তো বাংলাদেশের বৈদেশিক নীতিতে এবং ভারতীয় দুটোকে যদি একসঙ্গে আমরা পর্যালোচনা করি, তখন কেউ কারোর সঙ্গে কিন্তু বৈরী সম্পর্ক রাখতে চায় না।
মানে কোনো দলীয় সরকারের অন্ধত্ব রেখে সম্পর্ক আমরা গড়তে চাই না, এই তো আমরা চাই হচ্ছে দুই দেশের জনগণের সম্পর্ক এবং দুই দেশের সরকারের মধ্যে বাইলেটারাল যে চুক্তিগুলো সেগুলো এবং পরিষ্কার হয়ে জনগণের সামনে প্রকাশিত হবে এবং ভারত ভারতের স্বার্থ।
হ্যাঁ, দলীয় না, অবশ্যই না, অবশ্যই না, বাংলাদেশের কেউ চায় না জনগণের সঙ্গে সম্পর্ক সম্পর্ক বৃদ্ধি পাক। সেগুলো আমি আমার স্বার্থ দেখব, ভারত স্বার্থ দেখব, আমার স্বার্থ হানি হয় এই কাজ আমি অবশ্যই প্রতিবাদ জানাবো এবং সেটা মাথা উঁচু করে জানাবো।
তারপরে আমরা চাই হচ্ছে দুই দেশ প্রতিবেশী দুই দেশের প্রতিবেশী দুই দেশের হ্যাঁ প্রতিবেশী দুই দেশের সুসম্পর্ক এবং ভ্রাতৃত্ববোধটা বজায় থাকুক এবং অর্থনীতি এবং রাজনীতিতে যে যে ধরনের ঘাটতি আছে সে সম্পর্কগুলো আমরা নতুন করে এই চিন্তা ভাবনা করে দুই দেশ এই সম্পর্ক ডেভেলপ করবে, এটা আমরা প্রত্যাশা করি।
দুই দেশ, এর জন্য যুদ্ধ করার কোনো দরকার নাই তো।
আচ্ছা, মোদির সাথে তো আলোচনা বাংলাদেশ প্রসঙ্গ এসেছে, এটা আমরা শুনলাম। এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে আমেরিকার যে অবস্থান, অনেকেই মনে করছিলেন বাইডেন প্রশাসনের পর ডোনাল্ড ট্রাম্প এলে রিপাবলিকানরা যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের সাথে সম্পর্ক চরম অবনতি হওয়ার সম্ভাবনা আছে, এবং আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ট্রাম্পের একটা ভালো সম্পর্ক নাই, এই কথাটাও অনেকে বলার চেষ্টা করছে।
না, ঠিক আছে,
হ্যাঁ, তো আপনি এই বিষয়টা কিভাবে দেখেন?
এটা তো একটা এটা তো একটা দলীয় আলোচনা, তাই না? এটা হচ্ছে আওয়ামী লীগের আলোচনা। আওয়ামী লীগ এটাকে আলোচনা করে এরকম ভাবে যে যে বাইডেনের সঙ্গে মানে বাইডেনের সঙ্গে প্রেসিডেন্ট ক্লিন্টনের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার ভালো সম্পর্ক, হিলারি ক্লিন্টনের সঙ্গে ভালো সম্পর্ক, সেই সূত্রে ডেমোক্রেটদের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার ভালো সম্পর্ক, এটা কিন্তু কোনো মিন করে না, কোনো কিছুই করে না। কেননা যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক বাইল্যাটারাল সম্পর্ক, আমাদের আমাদের কোনো ওরকম গোষ্ঠীভিত্তিক সম্পর্ক না। তার প্রমাণ তো অলরেডি ট্রাম্প দিয়ে দিয়েছেন যে ট্রাম্প স্পেসিফিকলি বাংলাদেশের ব্যাপারে কোনো মন্তব্য করতে চাননি, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনি আপনার একটা মজার জিনিস লক্ষ্য করেন যে বর্তমানে যে অবস্থা, আমার তো মনে হয় যে মোদী খুব বিপদগ্রস্ত হচ্ছে। ইন্ডিয়া, ভারত, আসলে
আমরা এই প্রসঙ্গটা আসবো, একটু পরে আসবো।
ভারত খুব বিপদগ্রস্ত হয়েছে।
আমরা ভারত কিভাবে বিপদগ্রস্ত বা তাদের ভারত আমেরিকার সম্পর্ক কি রকম টানাপোড়েনের দিকে যেতে পারে, আমরা এটা নিয়ে আমরা একটু আলোচনা আসবো।
মানে যে যে রাষ্ট্রকে নিয়ে আমরা অনেক কটাক্ষ করার জন্য আমাদের সাবেক প্রধানমন্ত্রী বিভিন্ন রকম ভাবে বার্তা জানাই দিল যে ট্রাম্পের ছবি নিয়ে যাও ইয়েতে, কি বলে, ইলেকশনের সময়, ইলেকশনে জেতার পরে সেখানে যদি তোমাদের উপর হামলা হয় সেটার ভিডিও করে পাঠাও আমার কাছে। তাতে কি মনে হলো মানে সম্পর্ক উন্নতি হবে?
সম্পর্ক অবনমন ঘটতে পারে,
আচ্ছা গেল এটা, হ্যাঁ অবনতি হবে, আমরা
তাদের সাথে সম্পর্ক উন্নতি হবে, আমাদের সাথে সম্পর্ক মানে আমাদের বলতে প্রধান উপদেষ্টার বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের সাথে বা অন্তর্বর্তী সরকারের সাথে অবনতি,
রাইট রাইট। তো সেটার তো কোনো ফলাফল আমরা দেখছি না এখন পর্যন্ত, দেখি না ট্রাম্পের হওয়ার পরে। আর দ্বিতীয় জিনিস হচ্ছে যে এই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহোদয় আমেরিকাতে যে বাংলাদেশ প্রসঙ্গে, শেখ হাসিনা প্রসঙ্গে, তার প্রসঙ্গে কোনো কিছুই বলার নাই, কোনো কিছু বলার আসে না, প্রত্যাশা।
যেটা যেটা আওয়ামী লীগের লোকজন প্রত্যাশা করেছিল
মজার জিনিস লক্ষ্য করেন যে ওই সময় মোদী পৌঁছাতে মোদীর আগমনে শুভেচ্ছা স্বাগতম জানাইছে আওয়ামী লীগ ওয়াশিংটনে।
ওয়াশিংটন আওয়ামী লীগ,
এটা কি মানে আমরা কি অলরেডি একটা প্রদেশ হয়ে গেছিলাম এতদিন, আর সেই প্রদেশের না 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 সেইটাই প্রকাশ করেছে।
সেটা একরকম দেউলিয়তা প্রকাশ করছে।
একটা অন্য দেশের প্রধানমন্ত্রীকে স্বাগতম জানাচ্ছে এবং তার সঙ্গে জয় বাংলা স্লোগান।
না, ওটা তৃতীয় দেশে জানানোটা দেউলিয়ত্ব বা নির্লজ্জ একটা প্রকাশ। যদি নিজের দেশে, আমরা তো আমাদের দেশেও বিভিন্ন সময় বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধানরা আসে, তখন আমরা সম্বর্ধনা জানাই, সেটা এক জিনিস।
তাহলে তাহলে অবশ্যই
হ্যাঁ, ঠিক আছে।
তার মানে আপনি বলতে যাচ্ছেন আমেরিকার যে পররাষ্ট্রনীতি বা সেটা বাংলাদেশের খুব একটা বেশি পরিবর্তন হবে না।
কোনো কোনো কিছু না। যেমন রোহিঙ্গাদের যে সহযোগিতার ব্যাপার ছিল, সেই সহযোগিতা কিন্তু চালু আছে, সেটা কিন্তু বন্ধ করেনি আমেরিকা।
হ্যাঁ, আমেরিকা যেটা বন্ধ করেছে ইউএস এইড, শুধু বাংলাদেশে নয়, ভারত সহ বিভিন্ন দেশে তাদের ইউএসএইড।
কিন্তু ইউএসএইড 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 বন্ধ করেছে না, সব দেশে, ভারত সহ বন্ধ করেছে, সমস্ত দেশে বন্ধ করেছে
এবং আমরা গত রোববার, এই তো আমরা যখন আলোচনা করছি বুধবার, রোববার দিন ইলন মাস্কের নেতৃত্বাধীন যে স্টেট একটা মন্ত্রণালয় আছে, সেখান থেকে তো ভারতে একুশ মিলিয়ন ডলার যেটা ভারতের ভোটারদের উপস্থিতি বাড়ানোর জন্য ব্যয় করা হতো, সেটাও বন্ধ করতে হবে।
বাড়ানোর জন্য, অযথা অযথা পয়সা, সেটা বন্ধ করেছে।
হ্যাঁ, সেটা সেটা আজকে দেখলাম ডোনাল্ড ট্রাম্প তার বাসভবনে থেকে একটা সাংবাদিকদের বলছেন, এটা কেন, এটা প্রয়োজনীয়তা কি? এটা
ডোনাল্ড ট্রাম্প একজন বিজনেসম্যান, তিনি বাণিজ্য খুব ভালো বোঝেন। তিনি বাণিজ্য ক্ষতি হোক আমেরিকার এটা চান না। তিনি এই বাণিজ্য বৃদ্ধির জন্য, তার আমেরিকার অর্থনৈতিক প্রবৃদ্ধি সৃষ্টির জন্য তিনি অনেক কিছু করতে পারেন, তাই তিনি করতেছেন।
এবার একটু অন্য প্রসঙ্গ আসি, জিও পলিটিক্স যেহেতু বিষয়টা এখানে যুক্ত। আমরা পাঁচই আগস্টের পর আমরা দেখলাম চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক বরাবরই যেমন ভালো ছিল, আবার উত্তরোত্তর এখন এই অন্তর্বর্তী সরকারের পর আরো ভালো হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। এতে ভারতের মাথা ব্যথা কেন? ভারত এটাকে স্বাভাবিকভাবে মেনে নিতে পারছে না কেন?
দুটো কারণ, কারণ একটা স্পষ্ট দুটো কারণ। একটা হচ্ছে যে অর্থনৈতিক ব্যাপার, মানে বাংলাদেশের একটা বিরাট টেরিফ ডিফিসিয়েন্সি আছে ভারতের সঙ্গে। আমরা রপ্তানি করি কত আর ভারত রপ্তানি করে কত, আর ঠিক একই রকম ভারতেরও কিন্তু ও চীনের সঙ্গে এই টেরিফ পার্থক্য আছে। ভারত কিন্তু চীনের থেকে অনেক বেশি আমদানি করে। চীনে চীন হচ্ছে আমাদের এই অঞ্চলে, মানে এই শুধু এই অঞ্চলে বললে হবে না, বিশ্বে একটা পরাশক্তি, এবং সেটা অর্থনৈতিকভাবে একটা শক্তিশালী পরাশক্তি। এবং এই পরাশক্তিকে পরাজিত করার জন্য যেটা চিন্তা করছে, মজার জিনিস লক্ষ্য করে দেখেন যে ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে নরেন্দ্র মোদী আমন্ত্রিত হননি, কিন্তু চীনের প্রেসিডেন্টকে আমন্ত্রণ জানানো হয়েছিল। তার মানে কি? মানে বর্তমান যে রিপাবলিকান গভর্নমেন্ট, মানে ট্রাম্পের যে গভর্নমেন্ট যুক্তরাষ্ট্রের, তারা এই বিরোধ ঠিক রাখতে চাচ্ছে বলে মনে হয় না।
আমেরিকা
এবং সে কারণে আমাদের সঙ্গে চীনের যে দীর্ঘদিনের একটা ভালো সম্পর্ক, এটা আজকের বা কালকের সম্পর্ক না, দীর্ঘদিন ধরে চীনের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক। এবং চীন আমাদের অর্থনৈতিক সহযোগীর একটা রাষ্ট্র, তা ভারতের থেকে অনেক উপরে, ভারতের লেভেল থেকে অনেক উপরে। কিন্তু ভারত যে অর্থনৈতিক সহযোগিতা করে তার থেকে চীনের অবস্থান অনেক উপরে। চীন কিন্তু দেখেন আমাদের ভিসা দিচ্ছে না ভারত, চিকিৎসার জন্য অসুবিধা হচ্ছে, আমাদের চিকিৎসার ঘাটতি আছে, এটা অস্বীকার করা যাবে না। অবশ্য চিকিৎসা ক্ষেত্রে আমাদের অনেক কমতি আছে, আমাদের ঘাটতি আছে, সেজন্য আমাদের দেশের অধিকাংশ মানুষ ভারতে চিকিৎসার জন্য যেত। সে সেই ভিসা নানা রকম পলিসি করে তারা বন্ধ করে রাখছে, এখন পর্যন্ত তো ভিসা বন্ধই আছে এক ধরনের, খুব কট করে, এমনকি পঞ্চাশ হাজার টাকা ঘুষ দিয়ে মানুষ ভিসা নিতে হচ্ছে, এরকম ঘটনা শোনা গেছে। মানে ভারতীয় এম্বাসির থেকে ঘুষ নিতে পঞ্চাশ হাজার টাকা লাগে, মাইন্ড it. তো এই পঞ্চাশ হাজার টাকা ঘুষ নিয়েও ভিসা নিচ্ছে অনেকে। এখন কি হচ্ছে, কুম্বিং এ তিনটা স্পেশালাইজড হাসপাতাল তৈরি করেছে।
মার্চের থেকে যেটা বাংলাদেশের জন্য
হ্যাঁ হ্যাঁ কুম্বিং এ তিনটা স্পেশালিস্ট হাসপাতাল তৈরি করেছে এবং ঢাকা থেকে কুম্বিং এর যে বিমান ভাড়া আছে সেটাকেও একটা সহনীয় পর্যায়ে নামায় নিয়ে আসা হয়েছে এবং সেটা আগামী মাস থেকে চীন সেটা চালু করতে যাচ্ছে।
উন্মুক্ত করে দেওয়া হবে
সুতরাং বাংলাদেশের রুগীদের রুগীদের যে অংশটা ভারতে যাওয়ার জন্য খুব উদ্বিগ্ন ছিল সে অংশটা চীনে যাবে। তার মানে সেই জায়গাটা দখল, মানে আমাদের দুঃখটা তারা বলছে। সবচেয়ে বড় জিনিস যে একটা বিরাট আন্দোলন চলছে তিস্তা নিয়ে, তিস্তা প্রকল্প নিয়ে, আমাদের জাগো বাহে আমাদের উত্তরাঞ্চলের মানুষদের, সেই উত্তরাঞ্চলের মানুষদের যে মহান দাবি, যে বিশেষ দাবি, ইম্পর্টেন্ট এক নম্বর দাবি তিস্তা প্রকল্প বাস্তবায়ন, সেই তিস্তা প্রকল্প বাস্তবায়নের কথাও কিন্তু চীন তাদের রাষ্ট্রদূতের মাধ্যমে গতকালকে জানিয়েছে যে আমরা প্রস্তুত আছি।
জানি।
That means মানে এটাতে ভারতের মাথা ব্যথা তো আছেই, আর চীন তো
ভারতের সাথে একটা বৈরিতা আছে সীমান্ত সীমান্ত নিয়ে সীমান্ত নিয়ে।
ভারতের সঙ্গে একটা বৈরিতা আছেই, স্বাভাবিকভাবে ভারতের মাথা ব্যথা থাকতেই পারে এবং আমাদেরকে কেন্দ্র করে। তো এটা নিয়ে যে গুটি খেলতে চাচ্ছে আমেরিকার সঙ্গে, যে আমরা চীনের দিকে যাচ্ছি, চীন ভারতের দিকে না থাকলে আমেরিকার দিকে, ভারতের দিকে না থাকলে আমরা চীনের দিকে গেলে এটা ভারতের ক্ষতি, আমেরিকার কোনো ক্ষতি না।
এ আর একটু আমরা শেষের দিকে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর সম্পর্ক নিয়ে আমরা অনেক সময় শুনেছি বা গদি মিডিয়া প্রকাশ করে করতো, ট্রাম্প তার বন্ধু নরেন্দ্র মোদীর, এবং মোদীকে ট্রাম্প নানাভাবে সাহায্য করবে, সহযোগিতা করবে, মেকে ভারত বা বড় ভারত, বড় made in Bharat করে গড়ে তোলার জন্য, Made in India.
Made in Bharat, made in India.
তো সো এই এখানে আমি একটু জানতে চাই, এই সফরের পর ট্রাম্প মোদীর ভিতরে বেশ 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 কিছু চুক্তি হয়েছে, চুক্তি হয়েছে যেগুলো প্রকাশিত হয়নি, বেশ কিছু প্রকাশে আসছে।
কি পালো ভারত, কি পালো আর ট্রাম্প? হ্যাঁ, চুক্তিগুলো এখনো আমি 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 বুঝতে পেরেছি আপনার প্রশ্ন।
হ্যাঁ, তো এই ভারতকে কি চরম মূল্য দিতে হবে আপনি মনে করেন?
না, চরম সুন্দর কথা, খুব ভালো প্রশ্ন এটা। এখনো চুক্তিগুলো ভারত থেকে তেমন একটা বিস্তারিত বলা হয়নি, তবে যেসব চুক্তির কথাগুলো শোনা যাচ্ছে তার মধ্যে যেটা রয়েছে, যেটা ট্যারিফ, ইন্ডিয়া প্রোডাক্ট যখন আমেরিকাতে যাচ্ছে, যুক্তরাষ্ট্রে যাচ্ছে, সেখানে তিন পার্সেন্ট যুক্তরাষ্ট্র ট্যারিফ আরোপ করে। আর আমেরিকার যুক্তরাষ্ট্রের প্রোডাক্ট যখন ভারতে আসছে তখন সেটা nine point five percent tariff আরোপ করা হয়। এই ট্যারিফ নিয়ন্ত্রণ করে সমান সমান করার একটা প্রস্তাব নরেন্দ্র মোদী দিয়েছেন। সুতরাং এই প্রস্তাব না মানলে এক্ষেত্রে ভারতের সঙ্গে
যুক্তরাষ্ট্রের
যুক্তরাষ্ট্রের সম্পর্ক অবনতি ঘটবে। গেল একটা। তারপরে হচ্ছে প্রতিরক্ষা সরঞ্জাম কেনার একটা চাপ দিয়েছে ভারত থেকে কিনতে, এই যুক্তরাষ্ট্র থেকে কিনতে হবে।
আমেরিকা থেকে কিনতে হবে,
মজার জিনিস হচ্ছে লক্ষ্য করে দেখেন যে ভারত একটা এতটা শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থাপনা, প্রতিরক্ষা সরঞ্জামের উৎপাদন করেন তারা, এত শক্তিশালী, তারা কিন্তু ড্রোন, কোনো পরীক্ষিত ড্রোন আজ পর্যন্ত উৎপাদন করতে পারেনি। যার ইরান উৎপাদন করেছে, তুরস্ক উৎপাদন করেছে, সেই কাছে তাদের কাছে নেই। তারা কিন্তু সম্প্রতি তিন বিলিয়ন ডলারের ড্রোন ক্রয় করেছে ইয়ের থেকে, আমেরিকা থেকে, যুক্তরাষ্ট্র থেকে। তো সেটা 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 তো গেল, কিন্তু এখন F thirty five air fighter jet কেনার জন্য ট্রাম্প তার সংবাদ সম্মেলনে এবং মোদির কাছে ডাইরেক্ট বলেছে, না কিনে তো উপায় নেই।
কিনতেই হবে,
কিন্তু F thirty five fighter jet
এবং গ্যাস, পেট্রোলিয়াম, তেল কিনতে হবে,
না, সেটা তো আসছে, F thirty five fighter jet কিন্তু পরীক্ষিত ফাইটার জেট না, মানে এখন পর্যন্ত কোনো একটি বিশেষ যুদ্ধে সেটাকে অংশগ্রহণ করে কোনো সফলতা অর্জন করেছে তার কিন্তু প্রমাণ নাই। তো এটা দিয়ে কি হচ্ছে যে ভারতের পরম মিত্র রাশিয়া, রাশিয়া সন্তুষ্ট হচ্ছে না, নাকচ হবে।
নাকশ
চীনকে হুমকি দেখানোর জন্য কিনা বলা হতে পারে, কিন্তু পক্ষান্তর আরেকটি প্রস্তাব দিছে যে আমেরিকা থেকে জ্বালানি ক্রয় করার জন্য বর্তমান, হ্যাঁ বর্তমান গ্যাস জ্বালানি, that means জ্বালানি।
পেট্রোলিয়াম এবং গ্যাস।
তো এইটা তো এখন ভারত আমদানি করছে রাশিয়ার থেকে। রাশিয়ার প্রতি আন্তর্জাতিক নিষেধাজ্ঞা থাকার পরও ভারত এটাকে তোয়াক্কা না করে রাশিয়ার থেকে আমদানি করে, কেননা রাশিয়া হচ্ছে ভারতের পরম বন্ধু, সেই সূত্রেই আসছে। আর একটা জিনিস BRICS, BRICS is a factor of America, কেননা ইউএস ডলারের এগেনস্টে আর একটি মুদ্রা প্রচলনের জন্য ব্রিক্সের পদন। এই হ্যাঁ হ্যাঁ সেই ব্রিকের অন্যতম একটি নেতৃস্থানীয় দেশের নাম হচ্ছে ভারত।
হ্যাঁ, ট্রাম্প তো তার বক্তব্য বলছে ব্রিক is dead starting,
সুতরাং এত কিছু করার পরে ভারত কোন রকম সাইজ করবে না আমেরিকা, এটা ভাবার দরকার না।
এটা ভাবার,
এবং ট্রাম্পের আমলে, ট্রাম্প যেহেতু ব্যবসায়ী মানুষ, সে ব্যবসায়ের আমলে ভারত যে সাইজ হবে না এটা চিন্তা করা ভুল হবে।
কারণ ভারত একটা বিরাট বাজার,
হুম আর মজার জিনিস হচ্ছে আরেকটি প্রস্তাব আসছে, সেটা হচ্ছে যে ভারতীয় কোম্পানিকে ইন্ডিয়াতে, ইন্ডিয়ান কোম্পানিকে ইউএসএ আসতে বলছে, আবার পাশাপাশি আমেরিকান কোম্পানিকে ভারতে ব্যবসা করার সুযোগ দিতে বলছে।
ব্যবসা করার সুযোগ।
এখানে সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে কি যে ভারত এবং
তার মানে
যুক্তরাষ্ট্রের মধ্যে এখন বর্তমানে ব্যবসা হচ্ছে একশো তিরিশ বিলিয়ন ডলারের উভয়ের মধ্যে। এটারে তারা পাঁচশো বিলিয়নের উন্নতি করার একটা চিন্তা ভাবনা করেছে আমেরিকা এবং ভারত, মোদী এবং ট্রাম্প।
আমেরিকা,
এই পাঁচশো বিলিয়নে কার কত বিলিয়ন আসা যাওয়ার মধ্যে থাকবে? এখন বর্তমানে যে
এটা ভারতীয় অর্থনীতিতে একটা বিরাট প্রভাব পড়বে এবং বন্ধুত্বের এই সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে টিকিয়ে রাখতে গেলে ভারতকে চরম মূল্য দিতে হবে।
অবশ্যই অবশ্যই এবং খুব বিরাট, মানে এটা খারাপ প্রভাব প্রভাব পড়বে। যেমন আমি বলে দিই যে আমেরিকান রোজ রেঞ্জ রোভার গাড়ি যদি ভারতে যায় আর ভারতীয় মাহেন্দ্র বা টাটা যদি পাশাপাশি থাকে, তার দাম সমান সমান থাকে, তাহলে ভারতীয় মানুষরা কখনোই মাহেন্দ্র বা টাটা কিনবে না, রেঞ্জ রোভারই কিনবে, সেটাই চাচ্ছে। অতএব ভারতের জন্য খুব একটা শুভকর না।
এ
আর নরেন্দ্র মোদী তার বন্ধুত্ব টিকানোর জন্য নরেন্দ্র মোদী স্টেডিয়ামে নিয়ে যায়, ট্রাম্পের ট্রাম্পের জয়ধ্বনি করেছে।
সম্বর্ধনা
আবার ট্রাম্পও তার বন্ধুত্বের জন্য কিন্তু সে সময় নিয়ে যায় ভারতীয় বংশোদ্ভূত মানুষদের দিয়ে বিরাট সাজায় নবীনকে, নরেন্দ্র মোদীকে অভ্যর্থনা জানিয়েছিল। এগুলো ছিল সে সময়ের কথা, আজকের কথা কিন্তু আলাদা। আজকে যাই করুক না কেন
প্রেক্ষাপটটা একটু ভিন্ন।
প্রেক্ষাপট ভিন্ন হয়ে গেছে। এখন যুদ্ধ হচ্ছে অর্থনৈতিক যুদ্ধ, এবং এই অর্থনৈতিক যুদ্ধে একটি জিনিস প্রমাণ করতে হবে যে ভারতের কোন পণ্য পৃথিবীতে সবচাইতে না পেলেই না, এরকম কোন পণ্য আছে কিনা আপনার কি জানা আছে? যে এই পণ্যটা ভালো ভারতের কিন্তু এটা দেব। যেমন সেমিকন্ডাক্টরের কথা বলেছে, এআই টেকনোলজির কথা বলেছে ট্রাম্প, যে এই সেমিকন্ডাক্টর এআই টেকনোলজি আমেরিকার থেকে নিতে হবে ভারতের। ভারতের ভাগ্য ভালো যে সার্ভিস সেক্টরে, IT সেক্টরে, সার্ভিস লাইনে ভারত যে পঞ্চান্ন শতাংশের বেশি বিজনেস করে আমেরিকার সঙ্গে, সেটার উপর কোনো ট্যারিফ বসায়নি। যদি বসাইতো তাহলে বুঝতে পারতো ভালো ভারত কত ধানে কত চাল, এর থেকে বেশি কিছু না, খুব একটা লাভ হয় না।
তার মানে আমরা আমরা এই জায়গায় কনক্লুশন টানতে পারি, মোদী এবং ট্রাম্পের এই সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে ভারতের অর্থনৈতিকভাবেও তাদের চরম মূল্য দিতে হবে এবং রাজনৈতিকভাবে দক্ষিণ এশিয়ায় ভারত যে প্রভাব প্রতিপত্তি দিন দিন যেটা আমরা দেখছি, তাদের দিন দিন এটা ক্রমাগত কমে আসছে প্রভাব।
অবশ্যই
আমরা দেখেছি মালদ্বীপ, শ্রীলঙ্কা, পার্শ্ববর্তী নেপাল এবং সর্বশেষ বাংলাদেশে তাদের প্রভাব
এটা হচ্ছে ভিখারির বিরিয়ানি খাওয়া আর কি।
হ্যাঁ প্রভাব কমে গেছে।
হুম,
ফলে ভারতে আসলে মরিয়া হয়ে উঠছে তার প্রভাব আবার পুনরুদ্ধারের জন্য।
অবশ্যই
কিন্তু মোদির এই স্বপ্ন সম্ভবত বাস্তবায়ন হবে না, কঠিন হবে, কারণ দেশে দেশে এখন জাতীয়তাবাদী আন্দোলন এবং জাতীয়তাবাদী শক্তির উত্থান ভারতকে
খুবই কঠিন।
একটা বিপাকেই ফেলছে। ধন্যবাদ দর্শক আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। ধন্যবাদ মঞ্জুর হাসান চৌধুরী। আমরা আসলে বোঝার চেষ্টা করছিলাম ভারতের প্রধানমন্ত্রী এবং যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত রাষ্ট্রপতির যে বন্ধুত্বের সম্পর্কের আড়ালে বা কিংবা সামনে দক্ষিণ এশিয়ার রাজনীতিটা কোন দিকে যেতে পারে, বাংলাদেশের প্রভাব কতটুকু পড়তে পারে, যে ডিপ স্টেটের কথা বলা হয়েছে আমরা শুনেছি, সেখানে কিন্তু ট্রাম্প অস্বীকারই করেছে বাংলাদেশের রাজনীতিতে ডিপ স্টেটের কোনো ভূমিকা নেই। আসলে আমরা দেখেছি জুলাই অগাস্টের যে আন্দোলন, সেটা সাধারণ ছাত্র এবং সাধারণ জনগণের যৌথ অংশগ্রহণে ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে। এইখানে কোনো বৈদেশিক শক্তির কোনো ভূমিকা ছিল না। হ্যাঁ, এটা আমরা এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি এবং বিশ্বাসও করি। হ্যাঁ, ধন্যবাদ দর্শক, আবারও আগামী সপ্তাহে দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো এপিসোডে।
সবাইকে শুভেচ্ছা।
শুভেচ্ছা।